আমাদের তরু এলো এলোবাজ পাগুনের দিন আমাদের এলো আজ পাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি লিম এলো আজ পাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অপুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসু গাই এক তার গান এসো গাই এক তার গান এই একোতার গান এই একোতার গান অর্ধোস ধরে এই কাবেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহিদের রক্ত ঘাম ধরে এই কাম মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাস লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম গড়তে সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক সুখী পরিবেশ রেখে গেল যারা অবদান এসো গাই এক গান এসো গাই এক তার গান এসো গাই এক তার গান